আপনাদের যাদের ফেসবুক আইডি আছে সেই আইডিটি যদি আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করেন, যদি আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার ফেসবুক ভেরিফাই করেন তাহলে আপনার ফেসবুক আইডি আর কখনোই হারাবে না। যদি কোনো সময় কোনো ঝামেলাও হয় আপনারা ভোটার আইডি কার্ড দিয়ে সেই আইডিটি আবার ফেরত আনতে পারবেন। তো আইডেন্টি ভেরিফাই করার জন্য উপরে থেকে যে লোগোটা দেখতে পারবেন বা 3 লাইন মেনু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, সেটিংসে চলে যাবেন, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন, স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, জাস্ট এখানে ক্লিক করবেন। নিচে একটা অপশন দেখতে পারবেন আইডেন্টি ইনফরমেশন, জাস্ট এখানে ক্লিক করবেন। কনফার্ম your identity, just এখানে ক্লিক করবেন। প্রোটেক্ট your account, just এই নিচেরটা ক্লিক করবেন। নিচেরটা ক্লিক করে দেখবেন যে আপনার এখানে টু স্টেপ ভেরিফিকেশন করা আছে কিনা। এখানে দেখতে পারবেন SMS or WhatsApp, ঠিক আছে, এটা সিলেক্ট করে দেন নিচের থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। আপনি একটা নাম্বার দিবেন, যে নাম্বারটা দিয়ে আপনি এটা টু স্টেপ ভেরিফিকেশন করবেন। তো আমি নাম্বার দেব, ওকে। নিচের থেকে যে নেক্সট অপশন দেখতে পারবেন, জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। আমি এখন যেই নাম্বারটা দিয়েছি সেই নাম্বার একটি ওটিপি কোড যাবে, অলরেডি চলে আসছে। সে থেকে ডানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা ইউজ this number এটা দিতে পারেন বা not now দিতে পারেন, সমস্যা নেই, এটা দিলেই হলো। ওকে প্রিয় দর্শক, আমি কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন আমরা চালু করে দিয়েছি। আমরা ব্যাকে চলে যাব। Running ad about social issue, election or policy, just এখানে ক্লিক করবেন। সে থেকে where will you run ads, এখানে একটা সিলেক্ট অপশন দেখতে পারবেন, জাস্ট এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। আপনারা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন, মানে আপনারা যেই কান্ট্রিতে সেই কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন সিকিউর your account, আমার কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন চালু করা হয়ে গেছে। তো এখন আমরা ভোটার আইডি কার্ড দিয়ে আইডেন্টি ভেরিফিকেশন করব। নিচে থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। এখন এখানে দুইটা অপশন আছে, একটি হলো আপলোড your ID, তারপর এখানে আর আছে গেট এ ফ্রম নোটারিস্ট। হ্যাঁ, আবার নিচে একটা অপশন আছে what is your notarise form. তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, উপরের দিকে যেটা আছে আপলোড your ID, মানে আমার যে ভোটার আইডি কার্ড আছে সেটাকে এখন আমরা আপলোড করে দেবো। এটা সিলেক্ট করে দিলাম। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো তিনটা অপশন আসছে এখানে দেখুন, পাসপোর্ট, ড্রাইভার লাইসেন্স, তারপরে ন্যাশনাল আইডি কার্ড। তো আমি এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড দেবো। তারপর আপনাদের যদি এগুলো না থাকে তাহলে এখানে আরও অপশন আছে, এটা হলো শো মোর। এই শো মোরে ক্লিক করে কিন্তু আপনারা যেইগুলো দিয়ে আপনারা আইডেন্টি ভেরিফাই করতে পারেন ফেসবুকে সেগুলো কিন্তু এখানে আছে। Voter ID, family certificate, visa, national age card, এগুলো দিয়ে করতে পারেন। তো আমি এখান থেকে যেটা করব, national ID card, national ID card just এটাতে সিলেক্ট করে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে সাথে সাথে ক্যামেরাটা ওপেন হবে। ক্যামেরাটা ওপেন হলে জাস্ট আমি মানে ভোটার আইডি কার্ডের ছবি তুলবো সামনের সাইডটা। ওকে, গেট স্টার্টে ক্লিক করব। একদম হুবহু এই যে স্কোয়ার আছে না, এটার মধ্যে আমাদের বসাতে হবে। ওকে, ওকে, সাবমিট অপশন দেখতে পাবেন, জাস্ট এই সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে আপলোডিং your information, মানে আমার এই ভোটার আইডি কার্ডের ইনফরমেশনগুলো আপলোড হবে, ফেসবুকের কাছে চলে যাবে। তারপরে ফেসবুক এটা রিভিউ করে দেখবে, মানে 48 ঘন্টার মধ্যে তারা রিভিউ করে দেখবে আইডি কার্ডের সাথে যদি মিল থাকে হুবহু, তারা যাচাই বাছাই করে দেখবে, যদি সম্পূর্ণ মিল থাকে সব কিছু তাহলে তারা এটা আইডেন্টিটি প্রোগ্রেসটি অ্যাক্টিভ করে দেবে। তারপর নিচের দিকে আপনারা ফিনিশে ক্লিক করে দেবেন। ওকে, হয়ে গেল। দেখতে পাচ্ছেন your ID is being reviewed, মানে আমার আইডিটি এখন রিভিউতে আছে। হ্যাঁ, এই বিষয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বা ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।